বাবা,
তুমি যখন ঘরে খেতে যেতেছো, খেতে একটু কাজ করে খেতে তোমার কাম আছে।
কিছু রান্না বান্না করবা?
রান্না বান্না একটু পরে করো। ও নিমন্ত্রণ আছে তো, সবার নিমন্ত্রণ।
কি রান্না? কিসের?
নদীর ওপারে একজন মারা গেছে তো ওই দিন পরে নিমন্ত্রণ করছে। আজকে জামাইরা 10 দিনের দিনও কাজ করতেছে, চিরা মুড়ি দই খাওয়াইব মিষ্টি।
আমারও?
হ্যাঁ, তোমারও নিমন্ত্রণ করছে। ওই যে বাবা যাইতেছে গিয়া দেখো।
আমি যাব না।
এই কথাটা। সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি মোটামুটি ভালো, বেশি ভালো না। আর আজকে একটা নিমন্ত্রণ আছে, তো নিমন্ত্রণ দুপুরে তো এখানে নিমন্ত্রণ। তো আজকে নিমন্ত্রণ জামাইরা 10 দিনের দিনও কাজ করতেছে আর কি। একজন মারা গেছে, উনি মহিলা, তো ওনার মেয়ের জামাইরা ইয়ে করতেছে। এই আমরা এখানে বলে দশা, 10 দিনের দিনও। তো চিরা মুড়ি দই মিষ্টি গ্রামের সবাইরই খাওয়ায়। কিন্তু আমরা সবারই নিমন্ত্রণ করছে, কিন্তু নদীর ওপার দেখে কেউ আর যায় না। কিন্তু পুরুষ মানুষরাই যায়, কিন্তু যে বাবা যাইব আর ফলটা তো খেতে গেছে, কখন আসে ঠিক নাই। তো আমরা একটু পরে রান্না বাড়ি করবো। কি রান্না করি আপনারা দেখতে থাকেন। কিন্তু আগে আমি বলতে পারতেছি না কি রান্না করবো, কিন্তু বললে দেখি ওখানে একটা মত হয়, তখন আর একটা মত হয়ে যায় রান্না, কিন্তু এটা কোনো ঠিক নেই। আর রাত্রে আমাদের এখানে নিয়ম যে মাঘ মাসে কীর্তন গা, সন্ধ্যা সময় ঠাকুরের এখানে। তো আজকে কীর্তন গাওয়া হবে, আপনারা শুনবেন।
তোমাকে আর গানের কথা আর কো না গো, সুর যায় একখানে, গলা যায় আর একখানে, কথা কয় আর একখানে।
গান কিসের? গান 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 কিসের গান? এটা হলো ঠাকুরের উদ্দেশ্য, ঠাকুরকে স্মরণ করা, ঠাকুরের নাম নেওয়া।
শুনুমনি রাইতে কি গান গাও। তো মা সকলরা বিনয়দার চ্যানেলে আপনাকে সবাইরই স্বাগতম। তো ভালো আছেন সবাই? দেশ বিদেশ থেকে যারা ভাই চাকরি শেষ করে টেলিভিশনটা জয়রা একটু মৃত্তিকার মায়ের কাছে আইছেন, তারা তো একটু হয়তো বিনোদনের জন্য আইছেন। তো বিনোদনটা কি, আজকে শ্বশুর আমার শাশুড়ি আখির রাতে একটা গান হবে, আর রান্না বান্না কী হবে এটা আমি নিজেও জানি না, শুনছি বলে নিমন্ত্রণ, ওইখানে যাবো না, 4 দিন নিমন্ত্রণ। তো যাই হোক, এখন চলেন আমরা বাড়ি যাই, আর হাঁসুরির গলা ধইরা একটু গানের পয় আরও শুনি। আসো
যাবা না
তাড়াতাড়ি।
সকলের যেতে আছে
আরে মা রে, তো রাত্রে গান গান গামই অনেকটু একটা সুর দেখি কতটুক পারে এর লিখে। আহ
না, ও সময় কোনো কিছু হয় না, সব কিছুর একটা টাইম আছে, সময় আছে, ধাপ করে কোনো কিছু হয় না।
এই চুপ থাকো
তুমি শুধু মা রেগে বিরক্ত করো না, বুঝছো?
মা। মা শুনেন,
দর্শক আইতেছে তোমার,
এই আখি একটা ঘোষণা দিছে, আখি একটা ঘোষণা দিছে
তোমার দর্শক আসিতেছে।
যে আপনি নাকি রাইতে গান শোনাবেন।
আমি কইছি রাইতে বা আমরা এখানে নিয়ম যে সেই মাসের প্রথম দিন মাঘ মাসে কিন্তু যে কীর্তন গা, ঠাকুরের সামনে কীর্তন গাওয়া হবে, এটাই কইছি। আর এনেকি আমরা বলছি নাকি যে শিল্পীরার মতো বাদ্য বাজনা সব কিছু নিয়ে একবারে গান হবে না, আধুনিক গান।
যাক, এই একটু খালি পয়ার ধরেন যে আপনার ভিডিও করে যে গানগুলো আমি পাবলিকের কাছে দেখামু, ও নাকি আমার অপমান করব না অপদস্থ করব, নাকি করবো যে না বিনয় তোমার হাসুরির গান ঠিক আছে। খালি একটু দুইটা পয়ার ধরেন।
মা জানে না, আমি কই
না না, হ্যাঁ মা, এই যে ভূমিকম্প শুরু হয়ে গেছে, ভূমিকম্প শুরু।
আর হবে না দেখা, এই তো শেষের দেখা।
না মা, মা শুনেন, এ কি চান? এই চাকরি যারা করে বিদেশে, সারাদিন অফিসে থাকে, রাইতের বেলা আইছে একটু আপনি দেখ পাননি কে? একটা পয়ার ধরেন, একটা পয়ার, খালি একটা পয়ার ধরেন গানের একটু।
পয়ের কি জ্যাসা সময় হয় নাকি?
কিতা ফয়ার দতা এটা কি শ্রাবণ মাসাই আছে না যে হুতি হর এক ফয়ার ফয়ার আর লাসারি কইতা,
আরে বাবা রে, মানে পয়ার মানে কি গানের একটা প্রথম একটা কলি আছে না, কলি কলি, ওই গানের কলি দেখলেই বুঝমু যে
তো তুমি ফয়ার হইলা রে কলিরে তো না আমরা কই ফদন, আমি তো কেন রে বুঝলাম, আমি ফয়ার যেমন কইতেছ না কেলা জানে ফুতি হর তো আমরা লাসারি কই ফয়ার কই, মানে হুতি হর লাইনি।
এই মারে হিকা দোষে কোনটার কথা কয়, একটা কলি, গানের কলি একটা।
তো কলি গানের কি ওহন নাকি?
এখনই এখনই এটা দিলে রাইতে দহমু যে পারেন কি না।
না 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 ওহন না।
আকে হয়ে
আমি বইলা দেই, কোকিলারি কুহুরবে উড়িল পরাণ কই যেন গো আছে আমার। আমি জানি না সত্যি।
মা কন, ও পারে না। আপনি কন, আপনি কন।
রাত খাওয়াইছে খাই।
আরে রাত্রে যে গাইবেন ওইটাই, মানে এটার একটা সুর, ওই প্রথম যে অংশটা ওইটা
না, এটা রাত আসলে শুনতে পারবা সবাই।
সুর দিব আলা।
সুর একটু খালি দিলে হবো।
আরে শোনো, রাত আসলে তুমি শুনতে পারবা।
খালুটা লাল হয়ে রয়েছে, এরপরে যে হাড় মাধ্যমে এডি বাইরে আছে কি কি তার রোগ হয়েছে এডি মুরগির বাচ্চা যেতা তুলে রাখিয়ে দিব।
মরলেও আপনার এই ছবিটা থাকবো, আপনার পোলা জানি হ্যাঁ খুঁজা পাই যে আপনার হলো ছবিটা রয়ে গেল। আপনার কি মাছ, ইলিশ মাছ নিয়ে আইছেন আমার হাসুরির সামনে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রাখবেন না?
হ্যাঁ
রাখবেন
দূরে রাখতে ভালো আছে, খাইলেই বা খাইল।
খালি অনেক
আরে ভালো না খাইলেই বা।
ও কথা, খালি ঘরে যান, ঘরে যান।
হুম, আমরা বউ এলো করে লাগবো, বউ এলো খাইলাইব
এই সময়টা যদি আমি না থাকতাম নিশ্চিত মাছ রাখতেন।
না আজকে রাখলাম না।
না খাইল যাম না হয়েছে, আমি না খাবো স্যার আর কয় না। এই
অনেক সুরকে অত সহজ নাকি সেটা হয়ে খাইলে সুর মনে নাই। কেটে দাও তুই দেশের সময় কি।
রেডি, 1 2 3। হাসুরি বলে গাইব না, গাইয়া সারম। হ্যাঁ।
কোকিলারে কুহরবে উড়িল পরাণ, উড়িল পরাণ। সুখ বসন্ত কা সুখ বসন্ত কা সতীর বুকে পতি নারী রাইক হে যতনে, রাইক হে যতনে।
হয়েছে হয়েছে, বাদ দাও, সবসময় সব গান আসে না।
কোকিলারি কুহরবে করিল পরাণ, ওই জানি গয়াছে আমার বন্ধু কালাচা।
কি বন্ধু কালাচান কি এটা কি কয়? হা হা হা, বন্ধু কালাচান আছে এনে তো কাম না, বাবার কাছে কইয়া দিব।
এই যে মা সারাদিনের কাজকর্ম শেষ করে এখন বিকালবেলা আসছে। এই যে গাছগাছালির মাঝে পানি দেওয়ার জন্য একবারে শুকিয়ে গেছে মাটি। এখন যদি পানি না দেয় ওই গাছে আবার মরিচ ধরতো না। যে ফুল ধরছে, ফুল ফুটছে। একটা সময় ওইখান থেকে এই নদীর থেকে কলসি দেয় না পানি দিতাম, এই যে পানি ঢালতাম। যদি সকালবেলা লাগতাম সারাদিন যেত পানি দেওয়া। যে এখন মা পাইপ দিয়ে পানি দিতেছে। আর ও গেছে ওই পাশে মাছ ধরতো, ওইখানে কইনের মাঝে এই জায়গাটা পরিষ্কার করছে, ডালপালা আছেন অনেক, এই যে পরিষ্কার হয়ে করে এখানে বইছে। পাইপটা বুঝছ ছিদ্র করে আলছে 2-3 খান হয়, এত টাকা দিয়ে পাইপটা আনছে। ওই যে আগে কয়েকটা ফুলা পান গেছে না, ইন্দা দেখছি নদীর ওপারের ফুলা পান কি ফাজি, ওই যে 3 খানো পাইপটা ইয়ে করছে, ছিদ্র করছে। আয় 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 আয়। এখন যাব ওই যে নদীর ঘাটে, দেখি বসি নিয়ে বইছে দুপুর সময়, দেখি মাছ ধরছে নি। ওই যে রুয়া দিছে ওই জায়গাটার মাঝে, পানি শুকিয়ে গেছে। বাবা রাত্রে মনে হয় 3টার সময় হবো, ওইখানে এসে একবারে বইরা পানি দিছিল, যে শুকিয়ে গেছে। এটা পানি কি কোনো দিক দিয়ে জায়গা না কি কি বোঝা যায় না। ওই যে প্রতিদিন পানি দেয়। কি গো মাছ লাগছে নি? মাছ লাগছে? মাছ লাগে নাই?
মাছ লাগবো কি একবারে সর্বনাশ সর্বনাশ সর্বনাশ, সুতা ছিঁড়ে নিয়ে গেছে গা।
কি হয়েছে? বসি রয়েছে। হ্যাঁ মাছে না ডালের মাঝে লাগছে।
মাসে এত বড় বোয়াল, এত বড় এমনি মোটা, 5 কেজি 10 কেজি হবো। ওরা রাখারই নাই, শক্তিতে পারি না, অনেকে হুতে ছিঁড়ে নিয়ে গেছে একবারে। হ্যাঁ এ মা গঙ্গা ওরা দেও নি পাইবো হ্যাঁ রে,
বোন আসবো না, বোনের জন্য ভাই এইখানে বসে রয়েছে।
না ওরে একটা দিন আমি বোয়াল, তাজা বোয়াল বেরতে ধরে খাওয়াই আনলাম না, বড় বোয়াল খালি একবার এটা পাইছিলাম, এটা নিয়ে গেছিলাম।
তোমার বাপ ভঙ্গি দেখে বলছে বলে দৌড় দিব,
দৌড় দিব না গো, তাহলে অনেকটা টান দে সোজা করে।
আর কয়দিন পরে বুঝছো খাইতে পারবা, ওই যে ফার গুলা বাইসা যাইব তো, তারপর এটা মেশিন দিয়ে ফিচ্ছা সব মাছ একবারে ধরে ফেলাইবা, ইচ্ছা মতো খাইতে পারবা।
মা সকলরা যারা দেশ বিদেশে থাকেন ভাই, যাকে বসি নেশা আছে তাকে মন যে বাংলাদেশে নদীতে পড়ে থাকে, এটা আমি ভালো করে জানি।
ওই এক দাদা ফোন দিছিল, কয় আমি তো আপনাদের নদীর পাড়ে আছি বেড়াইতেছি।
হ্যাঁ বাহ,
আচ্ছা যান বাড়িতে বেড়ান, কারণ না আপনারা বাড়িতে নাই, আপনারা আসেন।
ওই যে মাছ আছে, মাছ আছে, মাছ আছে, ওই যে ঢেউ ঢেউ দেখছ, ঢেউ ঢেউ কথা কয় না।
হুম, হ্যাঁ দেওয়াইতেছে।
কনে হে টাঙ্গেলাইছে, টাঙ্গেলাইছে নি?
হ্যাঁ ওই যে বরাটির,
ও আচ্ছা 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 আচ্ছা, ওই যে ইয়ে, হ্যাঁ সিরাজগঞ্জ না, ওই যে ওইদিকে, ওইদিকে ওনার বাড়ি, বড়াটি বিয়া করছে না।
ওই যে তোমার সাথে বুঝি ছবি উঠাইছিল। হ্যাঁ
দাদা নমস্কার, যদি ভিডিও দেখে থাকেন এই আখি আপনার কথা কইছে, অনেক কি করবো, আপনারা আইছেন বাড়িঘর বন জঙ্গলে রয়েছে, শ্বশুর বাড়ি আইছি এক বছরের উপরে, যে আর তাছি না সেটা তো আপনারা জানেনই কি সমস্যার কারণে। মানে দাদা এই বসি দৌড়বানছি, আপনার সাথে অষ্টভরে দেখা হয়েছে মনে আছে দাদা? আর বোনেরা ভালো আছে তো, ভাগ্নিরা ভালো থাকলে হয়। মানে একটু আমার নাকি একটু আশীর্বাদ করে আমি যেন একটা বোয়াল আপনাকে মাইরা দেখি আর কালকা। ঢেউ দিছে উনি, ঢেউ দিছে। মা গঙ্গা, মা গঙ্গা রে, তুই বেজার হোস না, মুখটা খুলে একটু দে। কত বড় মাছ আমি খাদাইছি রে, রাইতে ঘুম ধরবো না আমার,
এই যে এখানে জাটকা মাছ নিয়ে এসে।
রাইতে আমার ঘুম ধরবো না। হুদে ভাত
হুম,
আর কিছু রানবেন না।
বাজার ভান কবি বাজার। হ্যাঁ লাগিয়েছে আনি দেওয়া।
কি হয়েছে?
গ্যাস শেষ।
ভালো হয়েছে।
ও শ্রাবণ মাস আনা হয়েছে,
আমার হিসাব আছে কবে গ্যাস আনছিলে, ও আমার হিসাব আছে।
কোন দিন আনা হয়েছে? শ্রাবণ মাস।
তোমাকে চা করবার নিয়ে গ্যাস না নাকি পানি সিদ্ধ করবার নিয়ে গ্যাস নাকি বয়া থাকো হনেলা।
6 মাস আগে আনা হয়েছে,
গ্যাস নাই,
শেষ
গ্যাস নাই তা
মাত্র খালি সব বাইরে।
দেহি
এই যে কপি বাজি, ফুলকপি
ঘুরে দে ঘুরে দে।
বাইকটা দেই সিদ্ধ হোক।
মা, মা গো মা, কি বড় মিস কইরা লাইছি। দরজা খুলেন গো,
কি
কি বড় বোয়াল মারছি এ গো।
কই না আমরার কই না তো কো মাছ পাও না তুমি, ওই জানো মাছ না এখানে বইতে
হ্যাঁ হ্যাঁ রে, এত সুন্দর করে টানটা দিল। প্রথম টান দিছে, পরে ছিপটা নিচে আতে, পরের টানে এমন ভাবে নিল, খুঁটটা দিলাম, খালি কিচ্ছু না, খালি আদার গুনা সব শেষ।
কারেন্ট নাই, মোবাইলটা চার্জ নাই, চার্জার মাঝে চার্জ দিয়ে দোসান।
এই তোমার কাছে আইলে খালি অসুখের কথা কয়, এটা ভাল লাগে? আমার আজকে এনে বিষ করে উনে বিষ করে। মা আপনি এটা দেখা হইনা পুলান দিয়ালেন না।
কে তোমার বাড়ির যে সময় গেছিলাম ওই সময় অসুস্থ আসলাম না, তোমার বাড়ির যে সময় গেছিলাম অসুস্থ আসলাম।
আমার বাড়িতে তাজা সবজি খাইছ, কোনো অসুবিধা নাই।
তাজা সবজি মারাইছে হালা, তুমি কিনে এনে দিছ না, তোমার মানুষে দিয়ে গেছি।
মা একটা বছরের মধ্যে মনে করেন 6 মাস আমার বাড়ি আসাল, বুঝছেন?
হুম
6 মাস ফালতু কথা বলবা না,
হ্যাঁ
হুম
এক বছর পরে বাবার বাড়িতে আইছি, ফালতু কথা বলবারে। 6 মাস আছি, 6 মাস আসলাম না কি মাস আসলাম, ভিডিওতে সব আছে।
মা আমি বুঝি না, আপনার মেয়ার কথা কইবার গেলে মুখ টুক হুকিয়া হয় কে? হ্যাঁ
হুম
ঘটনা কি?
আকে আয় একটু নাম দেয়া।
হ্যাঁ ভগবান, এটা কথা জিগামু আখি আয় একটু নাম দেই না।
ভক্তি করো ভক্তি করো ভক্তি করো। না
হ্যাঁ উল্টা পরে থাকে নাকি?
আরে
না তোমার মোবাইলে চার্জ নাই, চার্জ দেওয়া
থুয়া দাও, থুয়া দাও, থুয়া দাও, কইতাছি না, থুয়া দাও, থুয়া দাও নে,
এটা দিবা না, কারেন্ট নাই তো, একবারে অফ হয়ে যাবো, হারে খুলতে পারত না তো।
না থাকলো। হাই হাই রে মা সকলরা, এ মার নগে চিল্লাচিল্লি রাগারাগি যাই করি, এখন কইতাছে বাবা একটু বহ, তোমার আমি একটা শান্তি মতো গান শুনাই, এই গানটা শুনলে তুমিও শান্তি, আমার মেয়াও শান্তি। তাই আজকে তুই যে সংক্রান্তি গেল, তো এখন মা এটা গান গাইব। আপনারা তো অনেকেই কন যে আপনার হাসুরির মুখে একটা গান শুনি। আচ্ছা মা, কি গান গাইবেন?
আমি গান হারি না।
যাই পারেন তাই একটা গান না।
আরে না, মানুষের হইলে সাহস না।
হ্যাঁ, রেডি, 1 2 3।
কোকিলারি কুহর বে উড়িল পরাণ, উড়িল পরাণ। এগো শোক বসন্ত কালে আমার সতীর বুকে পতি নারী রাইকো যতনে।
জোরে, একটু জোরে।
অশোক বসন্ত কালে আমার বসন্ত কালে সতীর বুকে পতি নারী রাইকো হে যতনে, রাইকো হে যতনে। কোকিলারি কুহরবে উড়িল পরাণ, উড়িল পরাণ। আর যদি হইতাম আমি উড়িয়া যাইতাম, উড়িয়া যাইতাম।
আপনি গো গানের কি রেকর্ড করুম? এই গানের সুর হুই নাই, আমি দৌড় দিছি। আর একজনে মুখে ঘুমটা দিয়া মাফলার দিয়া এমনি নইছে।
একটি
আস্তে আস্তে আস্তে, আমার বুয়া ঠিক করে নই।
বউ কি করো না কেন? বউ আছে, বউ দিয়েছে।
এই তুমি এই শব্দ দেখাইছিলাম করো, এটা ভালো লাগে না, বুঝছো?
যে জানো বইয়া থাকবো তা হোক।
আচ্ছা, এখন আমার বুয়াটা গান গাইবো।
একটা মাইক না দাও, তুমি যখন খানে কম শোনো একটা মাইক না দাও, সমস্যা নেই।
মা কর।
একটি বাবের মানুষ এলো নদিয়ায়, দেখবে যদি একটি ভাবের মানুষ এলো নদিয়ায়, দেখবে যদি। সে যে কখন হাসে, কখন কাঁদে, কখন ধুলায় গড়ি যায়, দেখবে যদি। সে যে কখন হাসে, কখন কাঁদে, কখন ধুলায় গড়ি যায়, দেখবে যদি। একটি ভাবের মানুষ এলো নদিয়ায়, দেখবে যদি।
হইছে।